নমস্কার সবাইকে, আমি আজকে আরও একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আমার ভিডিও দেখতে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা আজকে বাসার থেকে বারো কিলোমিটারের মতো দূর একটা জায়গায় এসেছি। এখানে খুবই সুন্দর দেখতে, দেখেন পাহাড়ের মতোই মনে হচ্ছে, কিন্তু এটা পাহাড়ি এলাকা না, রাস্তা অনেক উঁচু করে করা। আর পাশে দেখেন দূরে কালো কালো, ওই যে কালো কালো পাহাড়ের মতো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে পাহাড়। রাস্তার দুই সাইডেই গাড়ি পার্কিং করা যায়, আমরা অন্য সাইডে পার্কিং করে রেখে এসেছি। এখান দিয়ে ট্রেন যাচ্ছে। আর এই যে সামনে লেকের দিকে যাওয়ার জন্য খুবই সুন্দর একটা রাস্তা। রাস্তার দুই সাইডে দেখেন স্টিলের গ্রিল দেওয়া, দেখতে খুবই সুন্দর। আবার এই যে সিঁড়ি দিয়েও নামার ব্যবস্থা ছিল, যাই হোক আমরা এখান দিয়ে নেমেছি। বাবু সাইকেল নিয়ে যাচ্ছে তার জন্য। জাপানে কোথাও ঘুরতে গেলে পায়ে হেঁটে যেতে হয় অনেক। এখানে পাথরে কাঞ্জিতে কি জানি লেখা, যাই হোক কাঞ্জি আমি বুঝি না, তারপরেও একটু ভিডিও করে নিয়েছি। এখানে প্রচুর বাতাস হচ্ছিল, আর ঠান্ডা ঠান্ডা বাতাস তো, শীত ছিল বেশ, তার জন্য জ্যাকেট খুলতে পারছিলাম না। এখানে একটা খাবারের দেখেন দোকানও এসেছে, গাড়ির ভিতরে সব কিছু, উনি ওনার জিনিসপত্র বের করছিল। আর আমার বাবু সাইকেল নিয়ে অনেক দূরে চলে গিয়েছে, ওই নিচে। আর আমি আর বাবুর বাবা আস্তে আস্তে যাচ্ছিলাম। আরও অনেকেই সাইকেল নিয়ে এসেছে। আমার বাবু সাইকেল নিয়ে আসতে চাচ্ছিল, তার জন্য সাইকেল নিয়ে এসেছি। সাইকেলটা এনে অনেক ভালো হয়েছে। আর এই যে এই ঘরের দেখেন নিচের তলায় হচ্ছে টয়লেট, আর উপরে হয়তো দরকারি কোনো কিছু আছে, জানি না কি আছে। আমরা যাচ্ছি লেকের কাছে। লেকটা দূর থেকে দেখতেও অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগছিল, যেটা আসলে ক্যামেরায় তুলে ধরা সম্ভব না। আমি তো কি বলবো, পায়ে হাঁটার কোনো কষ্টই অনুভব করছিলাম না, যে এত সৌন্দর্য সামনে দেখে মনে হচ্ছিল কি আরও হাঁটতে হলেও হাঁটা যায়, কিন্তু এ কষ্ট কোনো কষ্টই না। আর বাতাস ছিল বেশ, বাতাসের জন্য চুলগুলো বারবার এলোমেলো হয়ে যাচ্ছিল। আজকেও সাত আট ডিগ্রির তাপমাত্রা বাইরে, আর সাথে ঠান্ডা বাতাস, সব মিলিয়ে বেশ ঠান্ডা লাগছিল। আর এরকম ঠান্ডা পরিবেশে জলের কাছে এসেও খুবই ভালো লাগছিল। বাবু তো বলছিল যে আমি জলে নামবো। এই যে আমরা দেখেন চলে এসেছি লেকের একেবারে কাছেই।
আমার যে কি দারুণ লাগছিল তা আসলে বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর পরিবেশ, আর অনেক লোকজন এসেছিল এখানে, ছোট বড় বাচ্চাদের খেলারও ব্যবস্থা ছিল পাশে। এই যে এইখানে অনেক খেলনা করা ছিল, যেখানে বাচ্চারা খেলা করছিল আর ওদের মা বাবা ছিল পাশে। আমার বাবুও খেলনা দেখে ওইখানে খেলতে যাবে বলছিল। আমি বললাম বাবুর বাবাকে যে তুমি ওকে একটু ওইখানে নিয়ে যাও আর আমি একটু লেকের কাছে যেয়ে আসি। এত সুন্দর যে লেকের কাছে না যেয়ে থাকা সম্ভবই ছিল না। তাই বাবুর সাইকেল এইখানে রেখে, অনেকের সাইকেলই এখানে রেখেছে, বাবুর বাবা দেখছিল কোথায় রাখবে, তাই ওরা সাইকেল রেখে খেলার ওইখানে চলে গিয়েছে। আর আমি আপনাদের জন্য ভিডিও করতে আর কি লেকের পাড়ে চলে এসেছি। আবার বাবু এসে বলছে, মা আমি কি একটু নামবো? আমি বলছি না, এখানে প্রচুর ঠান্ডা আর জামা কাপড়ও আনা ছিল না যে আমরা এখানে আসবো বা এখানে নামবো, এরকম কোনো চিন্তাভাবনা ছিল না আগে থেকে। বাবুর বাবা বলছে মিষ্টি জল, নোনা জল না এটা। যাই হোক, ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।